হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকেই ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ আনাদার ব্লগ নিয়ে। তো সকালবেলা কিন্তু আমি গাছে এখন জল দিচ্ছি। আজকে কিন্তু খুব সকালে উঠেছি। খুব সকাল বলতে প্রায় বলতে পারো সাড়ে চারটে আর কি। সাড়ে চারটের সময় উঠে ফজরের নামাজ পড়েছি, তারপরে একটু ওয়ার্কআউট করেছি, করার পর তারপরে এখন কিন্তু গাছে জল দিচ্ছি। আর এখন বাজে কিন্তু সাতটা। সাতটা বাজে, কিন্তু বাইরের ওয়েদার দেখে, টেম্পারেচার দেখে মনে হচ্ছে এখন কিন্তু নটা দশটা বাজে, কিন্তু সাতটা বাজে। মানে এত পরিমাণে গরম আর কি। আর বাইরের যা লু বইছে এখন, এত রোদ, রোদের যা তাপ, মানে প্রায় আজকে আটত্রিশ আর কি। তো সেই মতো দেখে মনে হচ্ছে যে এখন সকাল সাতটা বাজে না, এখন মনে হচ্ছে দেখে দশটা মতো বাজে। তো যাই হোক, গাছে এখানে জল দিয়ে যাচ্ছে। আর গাছগুলো কিন্তু রোদ গরমে তো বেশ কিন্তু শুকিয়ে যাচ্ছে, এদেরকেও কিন্তু বারবার কিন্তু জল খাওয়াতে হচ্ছে। আমরা যেমন কি এই গরমে, রোদে গরমে বারবার জল খাচ্ছি, একটু আইসক্রিম খাচ্ছি, ঠান্ডা শরবত খাচ্ছি, তো সেই মতো গাছগুলোকেও তো খাওয়াতে হবে, তাই না? তো আজকে সকালবেলাতে একদম গাছে জল দিয়ে দিলাম, সন্ধ্যেবেলাতেও দিচ্ছি। সকাল সন্ধ্যে আমি এখন দিচ্ছি, কারণ যেহেতু আমি এখানে আছি। তো যাই হোক, বেশ মানে ভালোই লাগছে আর কি আমার। তো যাই হোক, চা কিন্তু এখনও খাওয়া হয়নি, চা খাবো একটু পরে। মুখটা ধুয়ে জাস্ট আর কি ব্যালকনিতে আসলাম, ব্যালকনিতে এসেই এই গাছে জলগুলো দিচ্ছি। আর মাও খুব সকালে উঠে পড়েছে, উঠে কিন্তু এখন প্রায় রান্না মায়ের শুরু হয়ে গেছে। মা সকালবেলা এই কারণে রান্না করে, যেহেতু বোন অফিসে বেরোয়, আর ও অফিসে বেরোয় হচ্ছে নটা, তো নটার মধ্যে কিন্তু রান্না মায়ের কমপ্লিট হয়ে যায়, কারণ অফিসে খাবার নিয়ে যায় প্লাস খেয়ে যায়। তো সেই মতো কিন্তু মাও সেই ভোরবেলা তো ওঠেই, ফজরের নামাজ পড়ে, তারপরে কিন্তু শুরু করে দেয় রান্না। আর আমাদের কিন্তু এখানে খুব সকাল সকাল রান্নাটা হয়ে যায়, জাস্ট শুধু বোনের জন্য, যেহেতু অফিস বেরোয়। তো যাই হোক, আমি কিন্তু চা নিয়ে চলে আসলাম, এই যে চা নিয়েছি আর হচ্ছে বিস্কুট। আর এখন বাজে প্রায় সাড়ে নটা মতো। মা একটু বাজার যাচ্ছে, কারণ হচ্ছে সময় থাকতে না মা একটু আগে থেকেই বাজারগুলো করে নিয়ে আসে, কারণ মা যেদিনকে সময় পায় সেদিনকে যায়। আগের দিন তোমরা দেখলে যে আমি একটু বাজার করে নিয়ে আসলাম স্কুটি নিয়ে গিয়ে। তো মা আজকে বললো না আমি যাই, আমি গিয়ে করে নিয়ে আসি। মা এখন যাচ্ছে বাজার। আমাদের এখানে কি হয়, মা যখন মা যখন সময় বলতে মাই কিন্তু ম্যাক্সিমাম টাইমটা যায় বাজার, বাট আমি একটু সময় পেলে আমিও করে নিয়ে আসি। বোন যখন সময় পায় ও কিন্তু অফিস থেকে ফেরার পথে ও করে নিয়ে আসে। তো এইভাবেই আর কি হয়। তো যাই হোক, আর মা বললো যে আমি বাজারটা করে নিয়ে আসি, তুই ততক্ষণ একটু রুটি কর আর হচ্ছে আলু ভাজ। তাই আলুটা কেটে নিলাম, আর ওই দিয়ে কিন্তু আমার আটা মাখা হয়ে গেছে। আটা মাখা হয়ে গেছে বলতে অল্প করে মা বললো মাখিস না, একটু বেশি করে মাখতে, কারণ হচ্ছে ফ্রিজ আবার রেখে দেওয়া হবে, রাত্রিবেলা আবার মা দুটো রুটি করে রাত্রিবেলা খাবে, আমরা ভাত খাবো, মানে আমি বোন ভাত খাবো। তো সেই মতো এখন আটা একটু বেশি করেই মাখবো, আর আলুটা জাস্ট কেটে রাখলাম, আলুটা ভাজবো। আজকে আবার মানে প্রায় বারোটা নাগাদ আর কি ডাক্তারের কাছে যাব, কারণ আজকে আমার একটা টেস্ট আছে, ব্লাড টেস্ট, তো সেটা করতে যাব। তো একাই যাব আর কি আজকে, কারণ সেইভাবে অতটা ইয়ে নেই বলে আর কি, শুধু জাস্ট ব্লাডটা দেবো, টেস্ট করে চলে আসবো, কারণ অনেক রকম টেস্ট আমার করতে দিচ্ছে, তো সেই কারণে আর কি। তো একাই যাব আর কি, আর এই তো কাছে, কোনো অসুবিধা নেই, তো সেই মতো আর কি মেট্রো করে যাব আর চলে আসবো। আর যেহেতু মেট্রোর কাছাকাছি আমাদের এই মানে ফ্ল্যাটটা আর কি, তো সেক্ষেত্রে অসুবিধা কিছু হয় না, মানে একা তো কোনো ব্যাপারই না। এখন এই যে আটা মেখে নিচ্ছি আমি, আর ওইদিকে মোটামুটি আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো আজকে আবার একটু পনির রান্না করা হবে আর কি, পনিরটা আমি করব, বাকি কিন্তু সবজি কিন্তু সব মাই কিন্তু করবে। এই যে পনিরটা আমি জাস্ট কিন্তু বার করে রেখে দিলাম। এখানে দুশো গ্রাম পনির আছে, দুশো গ্রামের থেকে একটু বেশি পনির আছে, যাক অল্প একটু করব, আর বাকিটা আবার রেখে দেবো। আর তোমাদের কিন্তু আগের দিন ব্লগে আমি দেখিয়েছি যে নতুন এসি লাগানো হয়েছে। তো আমি বলেছি যে গরমে এসি লাগিয়ে কোনো শান্তি নেই। হ্যাঁ, কেন সেটা কি পরিপ্রেক্ষিতে বলছি সেটা অবশ্যই তোমাদেরকে আমি জানাবো বা বলবো আর কি। তো তার আগে তোমাদেরকে বলি, চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের কিন্তু বন্ধু হয়ে যেও। আর ফাইনালি মা কিন্তু বাজার করে নিয়ে চলে এসছে। আর এখানে আছে মুড়ি, মুড়ির নিচে আছে কিছু সবজি বাজার, আর শাক, ঝিঙে টিঙে এসব কী সব মা নিয়ে এসছে, ভেন্ডি। আর আরেকটা ঝোলাতে হচ্ছে টোস আছে, তারপরে চিকেন আছে, আরও সব কী কী সব বাজার মা করে নিয়ে এসছে। তো যাই হোক, মা বাজারটা বাজার করে একবার রিক্সা করে চলে এসছে, একদম কিন্তু ফ্ল্যাটের নিচে নেমে গেছে। তারপরে তো লিফটে করে ওপরে চলে আসে। আর যেহেতু এই ফ্ল্যাটটা বোনের ফ্ল্যাটটা না, লিফট আছে বলেই কিন্তু সম্ভব হয় সব সময় সব কিছু কাজ করা মায়ের, কারণ মায়ের সিঁড়িতে ওঠানামা একটু অসুবিধা হয়। তো লিফটে লিফট আছে বলেই সুবিধা, আর লিফট না থাকলে তো অবশ্য নিতও না ফ্ল্যাট, এই ফ্ল্যাটটা। তো যাই হোক, মা বাজার করে নিয়ে ফাইনাল চলে এসছে। আর এখানে দেখো অনেক কিছু বাজার করে নিয়ে এসছে। পনিরটা আমি কেটে জাস্ট আর কি ভেজে তারপরে একটু জলে ভিজিয়ে রেখেছি, কারণ পনিরটা ভাজার পর না একটু জলে ভিজিয়ে রাখলে পনিরগুলো ভীষণ নরম তুলতুলে হয়ে যায়। তো সেই কারণে পনিরটা জাস্ট জলে ভিজিয়ে রাখলাম। আর ওইদিকে মোটামুটি মা এই যে সবজি সকালবেলা অল্প একটা কি তরকারি করেছিল আর মাছ করে দিয়েছে আর বোনকে আর কি। আর এখানে এই যে উচ্ছে কেটেছে মা, উচ্ছে সেদ্ধ করবে। আর এখানে কুমড়ো পিস পিস করে কেটে রেখেছে, এটা জানি না কি করবে। আর এখানে হচ্ছে লাউ শাক হবে, আর এখানে ডাঁটা কুমড়ো গাজর দিয়ে একটা জাস্ট তরকারি হবে। তো সকালবেলা যা তরকারি হয়েছে সেটা তো বোনকে অল্প করে করে দিয়েছেন, হয়ে গেছে, চলে গেছে। অবশ্য অন্যদিন মা কি করে, সকালে যেটা রান্না করে সেটাই কিন্তু মা দুপুরে খেয়ে নেয়, বাট আজকে আবার দুপুরে রান্না আবার হচ্ছে।
চান করে বেরিয়ে পড়লাম, ছাতাও নিয়ে নিয়েছি। প্রচণ্ড রোদ, ছাতাটা ফুটিয়ে নি।
স্টেশনে চলে আসলাম, এবার মেট্রো ধরবো। তো একটা ছাতার সানগ্লাস নিয়ে তো বেরিয়ে পড়লাম। বাইরে প্রচণ্ড পরিমাণে গরম আর সেরকম মধ্যে লু বইছে। যাই হোক, মেট্রোর ভেতরে ঢুকে, যেহেতু এসি চলছে, মেট্রোর ভেতরে ঢুকে একটু রিল্যাক্স অনুভব করলাম। তারপরে বেরিয়ে আবার যা কার তাই, মানে আবার প্রচণ্ড পরিমাণে গরম। এটা কিন্তু বেশি বাজে, মানে ভেতরে মেট্রোর ভেতরে ঠান্ডা, এসি চলছে বলে, বাইরে কিন্তু গরম। তো যাই হোক, এতে কিন্তু শরীর খারাপটা বেশি হয়। আর আমি এখন ফাইনালি কিন্তু সেন্টারে পৌঁছে গেছি। ব্লাডটা দিয়ে আবার কিন্তু ব্যাক করে চলে আসলাম। ব্যাক করে চলে আসার পর আবার কিন্তু এসে মানে মেট্রো ঢুকে পড়েছি। তো মেট্রোর ভেতরে এসি চললেও মুখ চোখের হাল দেখো কি অবস্থা, মানে বাইরে যতক্ষণ ছিলাম গালগুলো পুরো লাল হয়ে গেছে, মুখের এত মানে কি বলবো গরম ভাবটা লেগেছে, পুরো লাল হয়ে গেছে। দেখো মুখ চোখ দেখে বুঝতে পারছো। তো এক ভেতরে একটু রিল্যাক্স ফিল করছি, আবার একটু পরে নেমে পড়বো শহীদ ক্ষুদিরামে। তো কাছাকাছি প্রায় চলে এসেছি, স্টেশন প্রায় ঢুকছে। ভেতর দিয়ে কিন্তু মানে মেট্রোর ভেতর দিয়ে অনেকটাই হেঁটে আসলাম। কেন জানো? কারণ হচ্ছে মেট্রোতে যখন উঠেছি তখন একদম প্রথম দিকে উঠেছি, প্রথম কম্পার্টমেন্টে। তো ওঠার পর তারপরে আবার ভেতর দিয়ে যখন নামবো আর কি, তখন ভেতর দিয়ে অনেকটা চলে আসলাম। চলে আসার মধ্যে মাঝামাঝি জায়গায় চলে আসলাম। কারণ হচ্ছে যে স্টেশনে নেমে মাঝামাঝি জায়গাটা নামলে কি হয়, এই যে সিঁড়ি দিয়ে নামছি, এটা কিন্তু পাওয়া যায়। আর যদি ওখানে প্রথম দিকেই নামতাম তাহলে অনেকটা হেঁটে আসতে হতো প্ল্যাটফর্মে। তো সেই কারণে ভেতর দিয়েই আর কি চলে আসলাম। চলে আসার পর মাঝখানে নামলাম, তো নেমে সিঁড়িটা পেয়ে গেলাম। পাশে কিন্তু ওটা কিন্তু এসকেলেটর চলছে, বাট আমি সিঁড়ি দিয়েই কিন্তু আস্তে আস্তে নামলাম, ওটা দিয়ে আর নামতে ইচ্ছে করলো না। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমি পৌঁছে গেলাম শহীদ ক্ষুদিরাম। এবার কিন্তু বাড়ি যাব। তার আগে মা একটু ফোন করেছিল, মা বললো যে আসার সময় একটু পারলে পনিরটা শেষ হয়ে গেছে, পনির নিয়ে আসবি, আর যদি টক দই পাস তাহলে টক দই নিয়ে আসবি। আর এই গরমে বুঝতেই পারছো টক দই কতটা উপকার খাওয়ার, মানে খেলে কতটা উপকার হবে। তো সেই কারণে বললাম ঠিক আছে, তাহলে অটোতে চাপার আগে আমি ওখানে একটা কৈলাস বলে একটা দোকান আছে, খুব ভালো দোকান আর কি, বড় দোকান, তো ওখানেই আর কি পাওয়া যাবে, সবই পাওয়া যায়, তো ওখান থেকে আর কি নিয়ে নেব। তো যাই হোক, নিয়ে তারপর আবার বাড়ি চলে গেলাম। আর হ্যাঁ, এসি নিয়ে যেটা বলছিলাম আর কি, মানে এই গরমে এসি মানে এসি রুমে লাগিয়েও কিন্তু শান্তি নেই। ব্যাপারটা কি বলো তো, মানে আগের দিন ব্লগে দেখেছো যে একটা এসি লাগানো হয়েছে, তো যে রুমে লাগানো হয়েছে সেই রুমে যখন শোয়া হচ্ছে তখন আমি এসির টেম্পারেচারটা একটু বেশি দিয়ে রাখছি, কারণ খুব বেশি ঠান্ডা তো আমি নিতে পারছি না। আর বোন বলছে না একটু বেশি ঠান্ডা, বাইরে দেখেছিস কি পরিমাণে গরম পড়েছে, একটু টেম্পারেচারটা কম দিচ্ছে। তো সেই হিসাবে আমাদের মানে কি বলবো, আর আমাকে এমনিতেই একটু সাবধানে থাকতে বলে যে ঠান্ডা জল, ঠান্ডা কোনো জায়গায় আর কি ঠান্ডা আইসক্রিম এরকম বলেছে থাক, মানে বারণ করেছে আর কি। তো সেই হিসাবে আমি বারবারই বলছিলাম যে আমাকে তো সাবধানে থাকতে হবে, তো এসিটা সেইভাবে একটু কম করে। আর ও সেই বলছে না টেম্পারেচার বাড়াতে হবে, কারণ এখন প্রচুর পরিমাণে গরম গরম পড়েছে, না হলে হবে না। তো এই হচ্ছে ব্যাপার, মানে এসি চা লাগিয়েও শান্তি নেই। তো যাই হোক, আমি বাড়ি চলে আসলাম, তোমাদের দেখালাম যে পনির আর ওই যে টক দই নিয়ে নিয়েছি। আর মা আজকে দুপুরের মেনুতে এই দেখো এসব হয়েছে, রান্নাবান্না হয়েছে। আর এদিকে কিন্তু রুমে কিন্তু এসি কিন্তু চালিয়ে দিলাম এসে, বাইরে থেকে আসলাম তো প্রচণ্ড গরম, রুমে কিন্তু এসি চলছে, ডাইনিংও কিন্তু বেশ ভালোই ঠান্ডা আসছে, সব চারিদিকে বন্ধ আছে। তো এখন মা আর আমি কিন্তু দুপুরের লাঞ্চটা করে নেব। ঘুরে তো চলেই আসলাম ডাক্তার দেখিয়ে, ব্লাড টেস্টের রিপোর্টটা পরের দিনকে দেবে, তোমাদের জানাবো, আপডেট জানাবো যে কি ব্লাড টেস্টের রিপোর্টটা কি বললো। ঠিক আছে চলো। আর এই দেখো দুপুরে এখন এসি চলছে, তো ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। আর একটা ব্যাপার হচ্ছে যে কি বলতো, সবারই তো ঠান্ডা সবসময় সহ্য হয় না, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমার একটু বেশি ঠান্ডা সহ্য হয় না, এক ঠান্ডা ধাত আছে যেহেতু, সেহেতু একটু যদি ঠান্ডা লেগে যায়, তো সেই হিসাবেই আমি আর কি একটু সাবধানে থাকি।
তো এইমাত্র নামাজ পড়ে উঠলাম, মানে দুপুরবেলা বাড়ি ঢোকার পর তারপর লাঞ্চ করেছিলাম, লাঞ্চ করার পর একটু শুয়ে পড়েছিলাম। আর বাইরে যে পরিমাণ রোদ গরম হয়েছে না, মানে একবার বেরোলেই প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে যাচ্ছে, মানে আমি কেন সবাই আর কি, মানে যা টেম্পারেচার বেড়েছে। তো যাই হোক, একটু ঠান্ডাও ঠান্ডা গরম বলে একটু ঘামছি বলে ঠান্ডাও লেগে গেছে। আবার এ শীতে তো কি বলবো শুচ্ছি। আর একটা ব্যাপার হচ্ছে যে তো মানে যেহেতু একটা রুমে এসি লাগানো হয়েছে, তো সেই নিয়ে একটা ব্যাপারও হচ্ছে, কারণ আমি টেম্পারেচার একটু কম দিচ্ছি, যেহেতু ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, বোন আবার একটু বাড়িয়ে দিচ্ছে, তাই এরকম হচ্ছে আর কি। তো যাই হোক, আসার পর তখন লাঞ্চ করার পর তারপর একটু শুয়ে পড়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। এখন উঠে নামাজ পড়লাম। তো নামাজ পড়ার পর আবার চা খাবো আর কি। চা খাওয়ার পর তারপর আবার যা বাকি কাজ করবো, আর তারপর আবার তো এশার নামাজ পড়বো। ঠিক আছে চলো, তারপর ডিনার হবে। আর ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো আজকে ডাক্তার দেখিয়ে আসার পর কি ডাক্তার কি বললো বা ফিডব্যাক কি বা আবার কি করতে দিল, তো আজকে টেস্ট ছিল, তো সেগুলোই আর কি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে আশা করি শেয়ার করব বা আমি আলোচনা করব। তো ঠিক আছে চলো, যখন যেহেতু আমি এখন ট্রিটমেন্টের জন্য এখানে এখন আছি আর কি, আমি মায়ের কাছে, তো সেক্ষেত্রে হয়তো তোমাদের সঙ্গে আমি আপডেট দেবো। তো ঠিক আছে চলো, সঙ্গে আর থাকতে হবে না, ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করছি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাবো। এখনকার মতো গুড নাইট, টাটা বাই।